হাই ফ্রেন্ডস, আজকে আমার ভিডিওটা সম্পূর্ণ আলাদা। আজকে আমি কোনো রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব না। আমরা গেছিলাম সুন্দরবন ঘুরতে, সেখানকার কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু আমি আগে কোনো ভিডিও করিনি এইভাবে ঘুরতে গিয়ে, সেহেতু আমি খুব একটা ভালো ভিডিও করতে পারিনি। যতটুকু করতে পেরেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সুন্দরবনের পরিবেশটা কিন্তু সম্পূর্ণ আলাদা পরিবেশ, আর দেখতে কিন্তু দারুণ লাগে। প্রকৃতিপ্রেমী যদি কেউ হয় তাহলে সুন্দরবন ঘুরতে গিয়ে খুবই শান্তি পাবে। আমাদের ট্রিপ ছিল একদিনের, অনেকেই তিন চার দিনের জন্য ঘুরতে যান, বাট আমরা গেছিলাম একদিনের জন্য। যেহেতু সবার সময় হচ্ছিল না, তাই জন্য আমরা একদিনের জন্যই গেছিলাম। আমরা প্রথমে গদখালি থেকেই লঞ্চে উঠেছি। গদখালি থেকে লঞ্চে উঠে আমরা কয়েকটা জায়গা দেখেছি, যেরকম পঞ্চমুখী, দোবাঁকি ওয়াচ টাওয়ার, বিবি ভরানি নদী, সুবর্ণখালী ওয়াচ টাওয়ার আর গদখালি। এটা হলো দোবাঁকির ওয়াচ টাওয়ার। এখানে লঞ্চ আমাদেরকে দাঁড় করিয়ে নামিয়ে দিল। আমরা সবাই মিলে ওয়াচ টাওয়ারের দিকে হেঁটে চললাম। এখানে নাকি অনেক জীবজন্তু জল খেতে আসে। এখানে একটা বড় জলাশয় আছে, অনেক জীবজন্তুদের দেখা যায়, কিন্তু আমাদের ভাগ্য এতই ভালো ছিল আমরা কোনো জীবজন্তু দেখতে পাইনি। অনেক অপেক্ষা করার পর কয়েকটা হরিণ ওখানে রাখা ছিল, সেই হরিণ দেখতে পেলাম। হরিণ দেখার এতই আনন্দ যে আমি ভিডিও করতেই ভুলে গেলাম। যখন হরিণ দেখে অনেকটা বেরিয়ে গেলাম তখন মনে হলো ইস, ভিডিও করা হলো না। যাই হোক, এবার আমরা হেঁটে চললাম। দোবাঁকির ওয়াচ টাওয়ারটা অনেকটা বড় ছিল, দেখতে খুব ভালো লাগছিল, চারদিকে সবুজ। আর এখানে কয়েকটা সুন্দরী গাছ ছিল, আমরা কয়েকটা সুন্দরী গাছ দেখলাম। এখানে দেখুন আমার ছেলে খুব লাফালাফি করছে জীবজন্তুর মতন, মনে হচ্ছে ওকেই যেন জু থেকে ছেড়ে দেওয়া হয়েছে। আমরা লঞ্চের ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে দেখুন আমরা রোদে পুড়ে লঞ্চের জন্য অপেক্ষা করছি, কখন আমাদের নাম ডাকবে, আমরা লঞ্চে গিয়ে বসবো। আমাদের লঞ্চও চলে এসেছিলো আর আমরা লঞ্চে উঠে গেছি। যথারীতি আমি ভিডিও করতে ভুলে গেছি। এখানে উঠে গিয়ে আমরা সবাই বসলাম। এবার আমাদের লঞ্চটা আমাদেরকে নিয়ে যাবে পঞ্চমুখী নদীর দিকে। আমরা সারাদিনের জন্য একটা লঞ্চ বুক করেছিলাম, সেই লঞ্চের মধ্যে সারাদিনের খাবার ব্যবস্থা ছিল। ওরা সকালবেলা আমাদেরকে ব্রেকফাস্ট, লাঞ্চ আর দু তিন টাইম চা কফির ব্যবস্থাও করেছিল। মাঝখানে আমাদেরকে দুপুরবেলা চিকেন পকোড়া আর কফিও খাইয়েছিল। সকালবেলা আমরা নটার সময় যখন লঞ্চে উঠি, তারা ব্রেকফাস্ট হিসেবে লুচি, আলুর তরকারি, মিষ্টি আর ডিম সেদ্ধ সার্ভ করেছিল। প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই আমি খেয়ে নিয়েছি। খাবার পরে মনে হয়েছিল আপনাদের সঙ্গে শেয়ার করলে ভালো হতো, তাই আমি বলে দিলাম আপনাদেরকে। জঙ্গলের সাইড দিয়ে যখন লঞ্চটা যাচ্ছিল তখন আমাদের খালি মনে হচ্ছিল এই বুঝি বাঘ জঙ্গল থেকে বেরিয়ে আসবে, এই বুঝি জঙ্গল থেকে বাঘ বেরিয়ে এসে নদীর এপার থেকে ওপারে সাঁতরে চলে যাবে। আবার কখনো কখনো ভাবছিলাম চরে মনে হয় রোদে কুমির শুয়ে থাকবে। কত কিছু ভাবলাম, কিন্তু কোনো জীবজন্তুকেই দেখতে পেলাম না। শুধু লঞ্চে যারা ছিল তারা আমাদেরকে গল্প করে শোনালো যে বাঘ জঙ্গল থেকে বেরিয়ে এসে খুব তাড়াতাড়ি এপার থেকে ওপারে চলে যায়। ওরা দেখেছে, ওরা মোবাইলে রেকর্ডিংও করেছে, যেটা আমাদেরকে দেখালো, কিন্তু আমরা কোনো বাঘ বা কুমিরকে দেখতে পেলাম না। যাই হোক, বাঘ কুমির না দেখতে পাই সুন্দরবনের যে এই সুন্দর পরিবেশটা দেখে কিন্তু আমার খুব ভালো লেগেছে। আমার খালি মনে হচ্ছিল লঞ্চ থেকে নেমে নদীর পাড় ধরে একটু জঙ্গলের দিকে এগিয়ে যাই। এবার আমাদের লাঞ্চ চলে এসছে। আমাদের এখানে দিয়েছিল ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপির তরকারি, স্যালাড, মাছের ঝাল, চিকেন কষা, চাটনি, পাঁপড়। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বসে পড়লাম সুন্দরবনের সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে। এই সময় কিন্তু ভাটা হয়ে গেছিল, নদীর চরটা দেখতে অপূর্ব লাগছিল, সূর্যটাও অস্ত যাচ্ছিল আর ঠান্ডাটাও কিন্তু খুব বেড়ে গেছিল। আমাদের লঞ্চের যে দাদাটা ছিলেন উনি খুব ভালো ছিলেন, উনি অনেক চেষ্টা করেছিলেন আমাদেরকে একটা কুমির দেখানোর, কিন্তু আমি প্রথমেই বলেছি আমাদের ভাগ্য এতই ভালো ছিল যে আমরা একটা কুমির দেখতে পাইনি, তাই আমাদের ফেরার সময় অনেকটা দেরি হয়ে গেছিলো। কিন্তু এই যে চরটা দেখতে পাচ্ছেন না, এটা দেখতে এত ভালো লাগছিল যে কোনো জীবজন্তু যে দেখতে পাইনি তার কোনো দুঃখ ছিল না। আমার তো এর পরিবেশটাই এত ভালো লেগেছে যে মনে হচ্ছিল আরও একদিন থেকে যাই। আমাদের আসতে অনেকটা সন্ধে হয়ে গেছিলো আর দেরি হয়ে গেছিলো, তাই জন্য আমরা সুবর্ণখালীর ওয়াচ টাওয়ারটাতে নামিনি। আমাদের লঞ্চের যে দাদা ছিলেন উনি বললেন অনেকটা সন্ধে হয়ে গেছে আর দেখার ওখানটায় সেরকম কিছু নেই। আমার তো লঞ্চ থেকে নামতেই ইচ্ছে করছিল না। ভাটা হয়ে যাবার পরে এই পাড়ের দৃশ্যটা দেখতে কিন্তু অপূর্ব লাগছিল, আমার তো খুবই ভালো লাগছিল। যখন জোয়ার হয় এগুলো পুরো জলে ভরে যায়, জঙ্গলের মধ্যেই জল ঢুকে যায়, আর যখন ভাটা হয়ে যায় তখন পুরো জল নেমে গিয়ে গাছগুলো দেখা যায়। কত সুন্দর লাগছে দেখতে। আমার তো এটা দেখতে এত ভালো লাগছিল যে আমার ফিরতেই ইচ্ছে করছিল না। বিকেলে চায়ের সঙ্গে এই সুন্দর পরিবেশটা কিন্তু উপভোগ করতে দারুণ লাগছিল। আমরা বেশিক্ষণ কিন্তু লঞ্চের উপরে বসে থাকতে পারিনি, সন্ধে বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডাটা কিন্তু খুবই বেড়ে গেছিলো। আর আমাদের সঙ্গে বাচ্চারা ছিল, তাই আমাদেরকে লঞ্চের ওপর থেকে নেমে নিচে চলে আসতে হয়েছিল। সন্ধ্যের পরিবেশটা আমি ভিডিও করতে পারিনি, কিন্তু দুটো ছবি তুলতে পেরেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।